নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো দেখো সকালবেলায় কীরকম কুয়াশা এসেছে, আর পৌষ সংক্রান্তি তো সেই কবেই চলে গেছে, কিন্তু কি বলতো ভিডিও করেছি সুন্দর করে, কিন্তু এই যে এডিটের গাফিলতিতে না তোমাদের সাথে সেরকমভাবে শেয়ারই করতে পারিনি। তো সকাল সকাল দেখো উঠে পড়েছে, আর এখানে করছি চা, আর এখানে লিকার চাটা করে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তারপরে এই যে চলে এসেছি ছাদে, আর যেটা আমার সবার প্রথম কাজ সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি আমার গাছগুলোর আপডেট। তো সকালবেলাতে দেখো আমার গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে, আর কিছু না নতুন নতুন গাছও অ্যাড করেছি। তো এখানে দেখো ক্যালেন্ডালা, তারপর গাঁদা, তারপর জবা, এগুলোকে অ্যাড করেছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কিন্তু এই ভিডিওটাতে আমি শেয়ার করছি। আমি চাই আমার পুরো ছাদ যেন ফুলে ভরে থাকে। আর এই যে দেখো চন্দ্রমল্লিকাটা, কালারটা এত সুন্দর, এই চন্দ্রমল্লিকাটা না একসাথে দুটো কালার চলে এসছে। তো পৌষ সংক্রান্তি সবাইকে অনেক জানাই শুভেচ্ছা, অনেকদিন আগেই পেরিয়ে গেছে তাও তোমাদের বলছি। কারণ কি বলতো, এই ভিডিও করতে খুবই ভালো লাগে, কিন্তু যখন এডিটের টাইম আসে না তখন মনে হয় যেন অনেক কুড়েমি হয়ে যায়। তো তোমাকে আমার গাছগুলোকে দেখালাম, আর কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্টে বলো। তো চলো এখন যাব হচ্ছে নিচে, নিচে গিয়ে কিছু কাজ আছে, কাজগুলো সারার পর যাব হচ্ছে দোকান। তারপরে তো পিঠে পুলি বানাতে হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার গাছগুলো যখন তোমাদের সাথে শেয়ার করি না তখন মনে হয় যেন আমার গাছগুলোকেই তোমাদের দেখায়, আর অন্য কিছু দেখায় না। আমার এত ভালো লাগে আমার গাছগুলোকে। তো দেখো দুপুরবেলাতেই একদম চলে এসেছি, সকালবেলাতে আর ভিডিও বানাতে পারিনি। তো এখানে মা রান্না করেছিল বাঁধাকপি পোস্ত, সেদিনকে যেহেতু নিরামিষ ছিল। আর এই যে দেখো উপরে চলে এসেছি, মা দেখছি পোস্ত বানিয়ে রেখে দিয়েছে। এটা বানানোর ভিডিও আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ মা প্রথমে অনেক আগেই বানিয়ে ফেলেছিল। আমি যখন নিচে আসি, মানে আমি যখন উপরে যাই তখন দেখি মা সবকিছু রেডি করেছে। আর এখানে হবে এখন পিঠে বানানো হবে। এই যে পাখিগুলো, পাখিগুলোকেও অনেকদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মা এখানে সবকিছু রেডি করে নিচ্ছে, আর প্রত্যেক পোষে একটা করে মানে ওই যে সরা আছে, সরাতে পিঠে বানাতেই হয়। আর যে সাউন্ডগুলো হচ্ছে তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি রাস্তাতে বসে মানে দোকানে থাকি তো সেই জন্য। বছর আমি দেখছি এই পিঠে পুলি আমাদের ওই বাড়িতে যেহেতু পিঠে পুলি উৎসবটা নেই, আছে শুধুমাত্র পূর্ণিমা পুজোর দিন লক্ষ্মী পুজোটা হয় সেটাই আছে।
আবার ওই নোংরার মধ্যে ফেলছো।
তাছাড়া এই পিঠে পুলি বানানোটা আমাদের ওই বাড়িতে নেই। আর পিঠে পুলিটা মানে পরের দিন থেকে সব কিছু স্টার্ট হয়, কিন্তু পিঠে পুলির দিন পিঠে বানানো হয় না আমাদের ওই বাড়িতে। মা এখানে বানাচ্ছে আর আমি তোমাদেরকে সুন্দর সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি। আর মা কত সুন্দর বানাচ্ছে দেখো।
আমাদের পিঠে হয়ে গেছে,
এরকমভাবে পিঠে পুলি না আমাদের বাড়িতে খুব কমই বানানো হয় আমাদের ওই বাড়িতে, কারণ আমাদের ওই বাড়িতে এই নিয়মগুলো নেই।
খাবারে গোলে ফেলছে একটা হয়।
আর যে পিঠেগুলো বানাচ্ছে সেগুলোর মানে সরা আলাদা জায়গায় থাকে, তো এগুলো মা হয়তো অনেকদিন পরে পরে বানাতো।
এ দেখো তোমরা খাও।
তারপর এই যে দেখো মায়ের প্রথম পিঠেটা এখন আমি হাতে নিয়ে চলে এসেছি। মাকে আমি বলছিলাম যে পিঠেটা কীরকম হয়েছে না হয়েছে খেয়ে বল।
আমাদের পিঠে পুলি স্টার্ট হয়ে গেছে, দেখো আমি এক্ষুনি ভাতটা খেয়ে
তো এখানে দেখো আমি পিঠেটা ভাঙছিলাম, কত সুন্দর ভিতরটা হয়েছে, শুধু একটু নরম ছিল আর গরমও ছিল খুব। তো দিদিকে এখান থেকে দিলাম, আমি খাচ্ছিলাম।
দাও।
তো এইগুলো না সবার সাথে শেয়ার করে খেতেই বেশি ভালো লাগে আমার সব থেকে মনে হয়।
অতটা খেতে আধখানা ভেঙে না আর।
তো এই দেখো পিঠেগুলো সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম। আর এখানে অপু, অপু তো কোনো খাবারই খেতে চায় না, মানে ওকে যদি পিঠে দাও পিঠেও খাবে না।
একটু ভাজা ভাজা করো।
মজা যায়নি।
তারপর একেবারে চলে এসেছি রাত্রিবেলাতে। যেহেতু আমি দোকানে ছিলাম সেই জন্য আমি তোমাদের সমস্ত মানে ভিডিওটা দেখাতে পারিনি। এটা রাত্রিবেলা না, যখন দোকান যাচ্ছিলাম তার আগে মা বললো যে ভাজা পিঠেটা মাখিয়ে দিতে, সেই জন্য ভাজা পিঠেটা আমি সানছিলাম, মাখাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে পিঠে পুলির দিন যদি পিঠে না বানায় না কেমন যেন লাগে। আমাদের বাড়িতে পিঠে হতো না, কিন্তু যখন দিদার বাড়িতে থাকতাম বা কিছু পিঠে বানাতাম। তো রাত্রিবেলাতে এসে দেখছি দিদির ভাজা পিঠে বানানো শেষ হয়ে গেছে, মানে মা ও দিদি মিলে দুজনা মিলে বানাচ্ছি। সব কিছু প্রায় শেষের দিকে। আমি যখন দোকান থেকে বাড়ি এলাম তখন বাজে হচ্ছে আটটা। তো আটটার সময় দেখছি সব কিছুই প্রায় শেষের দিকে, শুধুমাত্র দুধ পুলিটাই বাকি আছে। তো তারপর লেগে পড়লাম দুধ পুলি বানাতে। আর আমার তো পিঠে বানাতে খুবই ভালো লাগে। আর দিদি এখানে সব কিছু ভাজাভুজি করছিল, আমি এখানে দুধ পুলি বানিয়ে দিচ্ছিলাম। আর এই ভিডিওটা করেছে হচ্ছে আমাদের অপু। অপুকে বলেছিলাম একটু ভালো করে সুন্দর করে ভিডিও করতে, কিন্তু ও ওর মতো ভিডিও করেছে। তো এখানে দিদি ভাজছিল এখন ঝাল বড়া। আর দেখবে যখন পিঠে টিঠে হয় না, একটু ঝাল ঝাল কিছু না থাকলে না পিঠের স্বাদটাই মনে হয় পাওয়া যায় না। ঝাল বড়া হয়েছিল, হয়েছিল হচ্ছে চপ, তারপর ভাজা পিঠে, আমাদের দুধ পুলি, তারপর ওই যে ঢাকা পিঠে, এগুলোই হয়েছিল সেদিনকে। আর বেশি কিছু করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আর একা মানুষ কতই বা করবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বড়া, চপ এগুলো সব কিছুই বানানো হয়েছিল, কারণ পিঠের দিনে যদি একটু ঝাল ঝাল কিছু না থাকে না, মুখটা মনে হয় মানে ভালোই লাগে না। তো এখানে দিদি ভাজাভুজিগুলো বানাচ্ছিল, আমি আর মা ওদিকে বসে বসে দুধ পুলি বানাচ্ছিলাম। আর দুধ পুলি বানাতে না আমার ভীষণই ভালো লাগে, খুবই ভালো লাগে। অনেক নতুন নতুন শেপ দেওয়া যায়। আগে ছোটোবেলায় যখন মা দুধ পুলি বানাতো, আমরা গোল গোল করে শিল নোড়া অনেক রকমের করে বানিয়ে দিতাম। তারপর যখন হয়ে যেত তখন ওটা তুলেই খেতাম। তো দেখো এখানে দিদি এখন বানাচ্ছে, আর আমরা ওদিকে বসে বসে বানাচ্ছি সব কিছু। আর অপুকে বলেছিলাম একটু সুন্দর করে ভিডিও করে দিতে। অপু যখনই ভিডিও করে মানে ও নিজের খেয়ালে ভিডিও করে, ও আমার খেয়াল মতো চলবে না। তো এখানে অপুকেও অপু নিজেকে দেখায়নি, অন্য অন্য সময় দেখায়। তো চলো পিঠে পুলি কার কেমন কাটলো একটু জানিও। আর আমার ভিডিওটা দিতে তো অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য একটু সরি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। এখানে ভাজা পিঠে রেডি হয়ে গেছে, এখানে সব কিছুই রেডি হয়ে গেছে প্রায়, শুধুমাত্র দুধ পুলিটাই বাকি আছে। তো এই দেখো এখানে বসে বসে আমি বানাচ্ছিলাম, তারপর লাস্ট পর্যায়ে অপু আমাকে দেখিয়েছে, এর জন্য আমি খুবই খুশি। তো অপুকে thank you. তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর এই দেখো নতুন নতুন শেপ দিচ্ছি পিঠের। তো চলো দেখতে থাকো।
দাও বন্ধ করো, এবার বন্ধ করো, তুই খাবো গাজর।